Bangladeshi আমেরিকানদের জন্য প্রায় একশো হাজার কবরের জায়গা কিনতে যাচ্ছে Greater Noakhali Society. Bangladesh cemetery and funeral home নামের এই উদ্যোগ সফল করতে বুধবার উডসাইডে মতবিনিময় সভা হয়েছে। এতে সংগঠনটির নেতারা জানান, আপস্টেটের মিডল টাউনে একশো ছাব্বিশ একর জায়গা কেনার সিদ্ধান্ত নিয়েছেন তারা। এদেশে বাংলাদেশিদের সংখ্যা দিন দিন বাড়তে থাকায় এই উদ্যোগ নিয়েছে সংগঠনটি।
আমরা চাই প্রত্যেকটা বাংলাদেশি যারা আছেন এখানে ট্রাই স্টেটে সবাই যেন এই প্রকল্পের সাথে যুক্ত হন।
ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশিদের জন্য আমরা এই প্রোগ্রামটা নিয়েছি। আমরা আশা করবো ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন।
নোয়াখালী সোসাইটির একার পক্ষে সম্ভব না। এক এক লক্ষ কবরের জায়গা হয়তো আরো পঞ্চাশ বছর বা একশো বছর বাংলাদেশ, এই জন্য আমরা এটাকে বাংলাদেশ সিমেট্রি ও ফিউনারেল হোম নাম দিছি। আমরা সবার জন্য এটা উন্মুক্ত রাখছি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।